শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে হোয়াইট ওয়াশটা এড়াতে পারল না বাংলাদেশ। চতুর্থ দিন শেষ হওয়ার পর হাতে ৮ উইকেট ছিল টাইগারদের, কিন্তু সেই ৮ উইকেট নিয়েও পঞ্চম দিনের খেলাটা শেষ করতে পারল না টিম টাইগার্স। পঞ্চম দিনের পুরোটা সময় ব্যাটিং করলে ভারতের বিপক্ষে এই টেস্ট ম্যাচটি ড্র করতে পারত বাংলাদেশ। অন্তত ইনিংসের ৫০ থেকে ৬০ ওভার ব্যাটিং করতে পারলেও তা হতো, কিন্তু তা হয়নি ব্যাটসম্যানদের তাড়াহুড়োর কারণে। কানপুর টেস্টে কেবল আড়াই দিনের মাথায় পরাজিত হয়েছে বাংলাদেশ। একেবারে আড়াই দিন বললেই ভুল হবে, ২ দিন বলতে হবে। প্রথম দিনের ৩৫ ওভারের পাশাপাশি পঞ্চম দিনের অর্ধেক সময়ের মধ্যেই পরাজিত হয়েছে টাইগাররা। বাংলাদেশের এমন হারের পিছনে যে কটি কারণ রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম দল গঠনে হাতুরু এবং তার ম্যানেজমেন্টের ভুল সিদ্ধান্ত। প্রথম টেস্টের পর হঠাৎ করে বাংলাদেশের একাদশে পরিবর্তন এনেছেন তারা। যে দুইজনকে নাহিদ রানা ও তাসকিনের জায়গায় অন্তর্ভুক্ত করা হয়েছে সেই দুইজন তাইজুল ইসলাম ও খালিদ আহমেদ ছিলেন ব্যর্থ। কী কারণে এই দুইজনকে হঠাৎ একাদশে অন্তর্ভুক্ত করা হলো সেটার আসলে সুনির্দিষ্ট ব্যাখ্যা নেই। খালিদ আহমেদ প্রথম ইনিংসে ৪ ওভার বোলিং করে দিয়েছেন ৪৩ রান, ১০ ইকোনমি রেটে বোলিং করেছেন তিনি। তাইজুলকে দিয়ে করানো হয়েছে কেবল ৭ ওভার ৫৪ রান দিয়েছেন, ৭ ইকোনমি রেটে বোলিং ছিল তার। এছাড়াও দ্বিতীয় ইনিংসেও পরিবর্তিত দুইজনের কাছ থেকে ভালো কিছু পায়নি দল, যেটার প্রভাব পড়েছে ম্যাচের ফলে। অভাববোধ হয়েছে তাসকিন ও নাহিদ রানা। ভারতের বিপক্ষে এই হারের জন্য দায়ী করতে হবে বাংলাদেশের অমনোযোগী ফিল্ডিংকে। যেখানে ভারত ১% সুযোগও লুফে নিতে ভুল করে না, সেখানে একের পর এক ক্যাচ হাতছাড়া করেছে টাইগার ফিল্ডাররা, যেটার প্রভাব ছিল সুস্পষ্ট। কানপুরের এই পিচ যে ব্যাটারদের জন্য কতটাই সহায়ক সেটা প্রথম ইনিংসে ভারতের মারকুটে ব্যাটিং দেখেই সুস্পষ্ট ছিল। তবে ভারত এমন ব্যাটিং করলেও বাংলাদেশ তা পারেনি। ব্যাটিং স্বর্গ বলা যায় এমন পিচে শুধুমাত্র মমিনুল ছাড়া ধৈর্য দেখাতে পারেননি অন্য কেউই। একইভাবে দ্বিতীয় ইনিংসেও প্রয়োজনের সময় হাল ধরতে পারেনি ব্যাটাররা, যার ফলে এমন অনাকাঙ্ক্ষিত পরাজয়।